আমাদের দেশে গত 16টা বছর যে স্বৈরাচার, যে জুলুম নির্যাতন, যে অত্যাচার করেছে, মানবতা ভুলুণ্ঠিত করেছে। আসুন আমরা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে একাট্টা হয়ে রানাভাইয়ের নেতৃত্বে আমরা এই গণতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে রানাভাইয়ের হাতকে এবং এই মানব অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা আমাদের ভূমিকা রাখি। ভাইরা, দেখবেন, যদি আমরা মানবতার ক্ষেত্রে কাজ করতে পারি, তাহলে আমরা এদেশের জাতি গঠনের ক্ষেত্র, আমরা শিক্ষার ক্ষেত্রে দায়িত্ব পালন করতে পারবো। শিক্ষার মধ্যে যদি মানবতা না থাকে, এই শিক্ষা কখনো মানুষের কল্যাণে আসে না। ধর্মের মধ্যে যদি মানবতা না থাকে, সে যত বড় ধর্ম অনুশাসন করুক, যদি মানবতা বিভাজিত হয়, তাহলে ধর্মীয় যে শিক্ষা, ধর্মীয় যে অনুশাসন, এগুলো পক্ষপাতিত্বমূলক হয়ে যায়। আমরা চাই সর্ব ঊর্ধ্বে, সর্ব আগে আজকে মানবতাকে আমরা রাষ্ট্রের ক্ষেত্রে প্রাধান্য দেব। আমাদের দেশের যে সংকট, এই সংকট মোকাবেলার ক্ষেত্রে আমাদের দলমত নির্বিশেষে আজকে এই মানবতাকে তুলে ধরতে হবে। আমরা এই মানবতা যদি রানাভাইয়ের নেতৃত্বে তুলে ধরতে পারি, আমরা যদি যারা এখানে আছি, সাংবাদিক ভাইয়েরা যদি এই ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রাখেন, তাহলে জাতির ক্ষেত্রে অনেক বড় উপকার হবে। জাতিকে আগামী দিনে এই অন্ধকার থেকে আমরা যদি মুক্ত করতে চাই, এই বিদেশি আগ্রাসন থেকে যদি মুক্ত করতে চাই, তাহলে আমাদের প্রধান কাজ হবে এই মানবতাকে লালন করা, এই মানবতাকে শিক্ষা দেওয়া সর্বক্ষেত্রে। বিশেষ করে আগামী দিনে এই জিএনজি যারা, আপনারা যারা যুবক, আপনারা যারা ছাত্র, আপনাদেরকে এই মানবতাকে, পতাকাকে আপনি সর্বক্ষেত্রে তুলে ধরতে হবে। মানবতা যদি তুলতে থাকে, তাহলে জাতি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। আমরা রানাভাইয়ের নেতৃত্বে, এরশাদ হোসেন রানাভাইয়ের নেতৃত্বে আগামী দিনে রানাভাইয়ের হাতকে শক্তিশালী করতে চাই এবং এই জাতির জীবনে আমরা মানবতা প্রতিষ্ঠিত করতে চাই। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা শুরু করতে চাই, প্রতিটি ইউনিয়ন থেকে আমরা শুরু করতে চাই। আমরা দেশের ঘরে ঘরে আমরা সর্বত্র এই রানাভাইয়ের নেতৃত্বে আমরা মানবতা প্রতিষ্ঠিত করব। এটাই আজকে আমাদের অঙ্গীকার। আপনাদের কাছে বলবো যে আজকে এই যুব সমাজ, এই ছাত্র সমাজ, এই শিক্ষক, এই ছাত্র, আমাদের এখানে খলিল নকরুল্লাহ ভাই ছিলেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর যারা আছেন, তাদেরকেও আমরা সাথে পাবো রানাভাইয়ের নেতৃত্বে এই মানবতা প্রতিষ্ঠিত করার জন্য। মানবতার আজকে যে সংকট, সব ক্ষেত্রে রাজনীতি আছে, সব ক্ষেত্রে আপনার বিভাজন আছে, কিন্তু এর মূল কারণ হলো মানবতা নাই।
মানবতা নাই। তাই আমাদের উদারত আহ্বান আপনাদেরকে, ফজলুর রহমান ভাই এখানে আছেন, ফজলুল হক ভাই এখানে আছেন, এখন কিছু বলবেন, তা আপনাদের কাছে, সবার কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি।
Youth for Human Rights International Bangladesh রানাভাইয়ের নেতৃত্বে যে সভার আয়োজন করেছে, সাবেক মন্ত্রী আমাদের মিলন ভাই, আমাদের মানবাধিকার কর্মী, অসংখ্য লোক এখানে আসছে, তাদের সবাইকে এবং সাংবাদিক বন্ধুদের সবাইকে অভিনন্দন জানাই। মানবাধিকারের সবচেয়ে প্রথম অধিকার হলো মানুষকে শিক্ষিত হওয়ার অধিকার। আল্লাহ পাক প্রথমেই বলেছেন, ইকরা বিসমি আল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। আজকে বিশ্বব্যাপী যত শোষণ নির্যাতন করে রাখে, জনগণকে অশিক্ষিত করে, আর এর প্রতিবাদ যত করে সে শিক্ষিত সে। আমরা চাই বাংলাদেশকে 100% শিক্ষিত জাতি করতে। আল্লাহ আমাদের সে সুযোগ দিয়েছে। বলবে টাকা নাই, ভুল কথা। এই দেশে 4 লক্ষ মসজিদ ফজরের নামাজের পর 1টা পর্যন্ত খালি পড়ে থাকে। সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত প্রত্যেকটা মসজিদে প্রাথমিক শিক্ষা চালু করতে হবে। এবং ছাত্র যুবক যারা বেকার, অল্প শিক্ষিত হোক, মেট্রিক পাস হোক, এদেরকে পাঁচটা করে শিক্ষক দিলে 20 লক্ষ ছেলের কর্মসংস্থান হবে। সরকারের কাছে টাকা আছে বিল্ডিং বানাবার জন্য, বিল্ডিং বানাবার দরকার নাই। ওই টাকা দিয়ে ঢাকা শহরে 10,000 চেয়ে গ্রামে 2,000 দেন, চার ভাই দিলে 8,000 পাবে। রিক্সা ভাড়া লাগবে না, ঘর ভাড়া লাগবে না। আমি ডাক্তার ইউনূসকে আহ্বান জানাবো, এটা করেন, আপনাকে আমি জাতীয় তরুণ সংঘ থেকে 60 লক্ষ কোটি। দ্বিতীয়, যে 80,000 প্রাইমারি স্কুল বিল্ডিং আছে, ওখানে কৃষি স্কুল করেন, যেখানে কৃষি বিদ্যা পাবো। প্রত্যেক মসজিদের ছাদে লাউ শিম কুমড়া লাগাবো, প্রত্যেক বিল্ডিং এ পুকুরে মাছ চাষ করবো, মাচা দিয়ে সবজি চাষ করবো। বিদেশি নির্ভর হয়ে থাকবো না, ভাত কম খাবো, সবজি বেশি খাবো, স্বাস্থ্য ভালো। আর কারিগরি লোক চাই, 20,000 কারিগরি স্কুল করব, ওখানে খালি ঝাড়ুদার নয়, মেকানিক্যাল, ইলেকট্রিশিয়ান।
মেন্টাল লোকরা যাবে আপনার বিদেশে। আর 20,000 বানাবো হেলথ ইনস্টিটিউট, সেখানে ছাত্ররা গড়ে উঠবে, বিদেশে নার্স পাঠাবো, ডাক্তার পাঠাবো, আর বাকি 20,000 হসপিটাল হবে, যেটা আমেরিকায় নাই। আমি এই পরিকল্পনা ডাক্তার ইউনূস সাহেব আপনি নেন, না হলে আল্লাহ এমন একজনকে দায়িত্ব দিবেন, উনি এটা করেই যাবেন। আবার আমি রানা ভাই, আপনার মতো লোক, সাদা মনের মানুষ, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, এখানে আমি আরো তরুণ দেখেছি, এগিয়ে আসে, এরাই হয় জনপতি। মানবতার জয় হোক। আমার জাতীয় কবি, বিশ্বকবি, মানবতার কবি নজরুল বলেছেন, কাজী সাহেবের গান মানুষের চেয়ে বড় কিছু নয়। অধিকার দিতে হবে রিক্সা চালক, হোটেল বয়কে, পারকে, এরাও মারা গেলে যাতে পেনশন পায়, মানবাধিকার হিসেবে তাদের সেটাও করবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তাদের সবাইকে আমাদের এই প্রতিষ্ঠানের তরফ থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমাদের আজকের এই অনুষ্ঠান এবং আমাদের আজকে যে সাংবাদিক সম্মেলনটা ছিল, সেই সাংবাদিক সম্মেলনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।